Hello everyone, good morning, very very good morning. আমি তোমাদের সৌভিক স্যার। তোমরা জানো যে সকাল দশটা মানেই আমাদের কনস্টিটিউশনের ক্লাস, কিন্তু আজকে টাইমটা একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এবং আমি প্রথমেই বলে দিই, আমরা খুব সুন্দর যে টপিকটা করছিলাম সেটা হচ্ছে ট্যাক্স, তাই না? ট্যাক্স কিন্তু আমরা পড়ছিলাম, বাট আজকে আমি তোমাদের আগের দিনের যে জায়গাটা হচ্ছিল তার একটু বাদ ছিল, সেই জায়গাটা যেটা পড়ে আছে সেখানটা কমপ্লিট করব। কমপ্লিট করার পর নেক্সট টপিকে যাব না। আজকে যেহেতু আমার গলা একেবারেই ভয়েস ডাউন, যার জন্য আমরা পরের টপিকে না গিয়ে যেটা করব সেটা হচ্ছে আজকে তোমাদের জন্য একটা মক টেস্ট অ্যারেঞ্জ করব। মানে আমি দশটা কোশ্চেন দেবো, তোমরা আনসার করবে, ঠিক আছে? তাহলে কুইকলি আমাকে জানাবে যে আমার যে ভয়েস তোমাদের কাছে ঠিকঠাকভাবে আসছে কিনা, এবং রেডি হয়ে যাও, যেটুকু কনসেপ্ট আগের দিনের বাকি ছিল সেই কনসেপ্টটা শেষ করব, ঠিক আছে? যেটা প্রথম আমি বলেও ছিলাম যে I T C, input tax credit, input tax credit, এই একটা ভীষণ বড় কনসেপ্ট আগের দিনে পড়ে আছে, সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, ঠিক আছে? প্রত্যেককে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। ইনপুট ট্যাক্স ক্রেডিট, তাহলে পয়েন্ট করবে input tax credit, input tax credit, যেটাকে আমরা I T C বলেও জানি, ঠিক আছে? এটা হচ্ছে ইনপুট ট্যাক্স ক্রেডিট। তো চলো, তোমাদের কাছে ভয়েস একেবারে ক্লিয়ার তো? কুইকলি একবার বলবে।
Input tax credit. দেখো এখানে আমরা মেনলি দুটো কনসেপ্ট বুঝবো, একটা হচ্ছে আউটপুট, একটা হচ্ছে ইনপুট। এখানে কিভাবে ট্যাক্সটা পড়ে বা এই সিস্টেমটা কি, এই সিস্টেমটা বুঝবো খুব ভালো করে দেখবে। এই সিস্টেমের মধ্যে ইনপুট আউটপুট আছে। এবার ইনপুট আউটপুট কি জিনিস স্যার, ভালো করে দেখা, একটা স্ট্রাকচার দিচ্ছি তোমাকে। ধরে নাও তুমি কয়েকটা ছোট ছোট পার্টস কিনেছো, এই একটা পার্টস, এই একটা পার্টস এবং এই একটা পার্টস। এই পার্টসগুলো দিয়ে তুমি একটা কম্পিউটার অ্যাসেম্বল করলে, মানে টোটাল তুমি তিনটে জিনিস কিনলে দিয়ে একটা মেইন পার্ট তৈরি করলে, ঠিক আছে, ক্লিয়ার? প্রত্যেকটা জিনিস মিক্সড করে তুমি একটা বড় মানে পার্টস রেডি করলে, যেটা তোমার আউটপুট। এইগুলো হচ্ছে ইনপুট। এগুলো ইনপুট মানে এইগুলো দিয়ে তুমি বানাচ্ছ, ঠিক আছে? এগুলোকে আমি ইনপুট ধরলাম, এটা হচ্ছে ইনপুট। আর এই যে এটা রয়েছে এটা আমাদের আউটপুট। তাহলে এগুলো যে কোনো ম্যাটেরিয়াল, ধরো এটা কম্পিউটার বানাতে যে ছোটো ছোটো পার্টসগুলো লাগে সেগুলো দিয়ে তুমি কিনলে। এবার সরকার ধরো আউটপুটের উপর ট্যাক্স নেবে, এটার উপর ট্যাক্স, এর টোটাল দাম ধরে নাও, ট্যাক্স তোমাকে দিতে হবে ধরে নাও পাঁচশো টাকা। এ যেটা তোমার ভ্যালু, টোটাল ভ্যালু এটার, তার উপর তোমাকে পাঁচশো টাকা ট্যাক্স দিতে হবে, ঠিক আছে? ধরে নাও তুমি একটা পাঁচ হাজার টাকার জিনিস বিক্রি করছো, যেটা তিন চারটে জিনিস মিলিয়ে তৈরি করেছো এবং পাঁচ হাজারে বিক্রি করবে। সরকার বললো দশ পার্সেন্ট ট্যাক্স দাও পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকা তোমার ট্যাক্স পড়লো, ঠিক আছে, আউটপুটের ট্যাক্স। কিন্তু এইখানে একটা মজার জিনিস আছে, যখন তুমি ইনপুটটা যখন তুমি ইনপুটগুলো দেবে, অর্থাৎ এ বি সি করে যে জিনিসগুলো তুমি কিনেছো, ধরো এই এ এ একটা পার্টস কেনার সময় তোমার দাম পড়েছে ধরো দুশো টাকা, ঠিক আছে? দুশো টাকার মধ্যে ধরে নাও তোমার পঞ্চাশ টাকা ট্যাক্স তুমি তখন পে করেছো, এইখানে ইনপুটে পঞ্চাশ টাকা ট্যাক্স তুমি পে করেছো, ঠিক আছে? আর বি যে পার্টসটা রয়েছে এখানে ধরে নাও তুমি একশো টাকা ট্যাক্স পে করলে, এবং সিতে তুমি কি করলে, এখানেও তুমি একশো টাকা পে করলে। ভালো করে বুঝবে জিনিসটা। তাহলে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, এই আউটপুটে তোমাকে টোটাল দিতে হবে পাঁচশো টাকা, ঠিক আছে, ট্যাক্স দেবে পাঁচশো টাকা। কিন্তু দেখা গেল তুমি যখন কিনেছো তখন কিন্তু তোমার পঞ্চাশ একশো একশো করে টোটাল কিন্তু তখন তুমি অলরেডি দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে দিয়েছো ইনপুটগুলোর সময়তে। তাহলে এইবার যখন আউটপুটে আসবে তাহলে তোমাকে পাঁচশো টাকা দেওয়ার কথা, আবার পাঁচশো টাকা কি দিতে হবে? না। এই জিনিসটাই হচ্ছে মেইন।
তো চলো, এই জিনিসটাই হচ্ছে কিন্তু মেইন, যে এখানে কিন্তু আর তোমাকে পাঁচশো টাকা দিতে হবে না, যেটা ভ্যালুয়েশন তুমি দিয়েছো, আড়াইশো টাকা দিয়েছো, সেই জিনিসটা বাদ দিয়ে কিন্তু তোমার ভ্যালুয়েশন হবে। অর্থাৎ এই যে টোটাল পাঁচশো টাকা ট্যাক্স, তার মধ্যে তোমার টু ফিফটি দিয়ে রেখেছো অলরেডি ইনপুটের ক্ষেত্রে, তাহলে তোমাকে নিট দিতে হচ্ছে এখন আর টু ফিফটি। বোঝা গেল? তাহলে এই জিনিসটা কি হলো, বাকি আড়াইশো টাকা, এই যে আড়াইশো টাকা আগে ছিল, এখন হলো আড়াইশো টাকা, তাহলে এটাই হচ্ছে ইনপুট ক্রেডিট। এটাকে আমরা কি বলবো, এই যে আড়াইশো টাকা তুমি আগে দিয়ে রাখলে এবং এখন আড়াইশো টাকা কম দিতে হলো, তার মানে এখন তোমাকে যে টাকাটা কম দিতে হলো এখান থেকে সেটা হচ্ছে টু ফিফটি, যেটা হচ্ছে আমাদের ইনপুট ক্রেডিট। ইনপুট ক্রেডিট মনে থাকবে? তাহলে এই জায়গাটা কিন্তু আমরা মাথায় রাখবো, ঠিক আছে? তাহলে ইনপুট ক্রেডিট ব্যাপারটা বোঝা গেছে। আগের দিন কিন্তু এর আগে পর্যন্ত কনসেপ্ট ছিল, তো ইনপুট ক্রেডিটটা তোমাদের আমি বলে দিলাম। তাহলে এই জায়গাটা দেখে নাও। এবং আমি প্রথমেই বলেছি যে কয়েকটা কোশ্চেন কিন্তু আজকে তোমাদের দেবো, যেটা তোমাদের পারার কথা, খুবই ইজি কোশ্চেন দেবো, সারফেস লেভেলের কোশ্চেন হবে, আশা করছি পারবে, কোনো সমস্যাই হবে না, বাট প্রত্যেককে কিন্তু একটু চেষ্টা করবে। আচ্ছা, যারা রয়েছো ক্লাসে একটু শেয়ার করে দাও, আমি জাস্ট চেক করে নিচ্ছি, আর একটু শেয়ার করে দাও, কারণ আজকের টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে, যার জন্য অনেকেই দেখছি প্রেজেন্ট নেই, ঠিক আছে? তাহলে যারা রয়েছো তারা একটু প্লিজ সেশনটা শেয়ার করে দেবে, কারণ এটা ভীষণই ইম্পর্টেন্ট কিন্তু, এবং তোমাদের রেকমেন্ডের জন্যই আমি এটা করাচ্ছি, আদারওয়াইজ এটা কিন্তু আজকে করাতাম না। আমি ভেবেও ছিলাম যে যেহেতু টাইমিংটা চেঞ্জ হয়েছে হয়তো অনেকে থাকবে না, তারপর দেখলাম করিয়ে দিই, কিন্তু যা দেখছি নেক্সট দিন করালেই বেটার হতো, তাই না? তো বলো প্রত্যেককে, প্রত্যেককে বলো, আমি জাস্ট চেক করে নিচ্ছি একবার, কুইকলি বলবে। তাহলে এর পরের কনসেপ্টটা আর একটু আছে, এগিয়ে যাব। আশা করছি এটা করিয়ে দেওয়াই তোমাদের বেটার হবে। যদি দেখি তোমাদের পারফরমেন্স ঠিকঠাক রয়েছে তাহলে এর পরেরটা করাচ্ছি, এবং তাতে যদি তোমাদের ভালো লাগে তো ঠিক আছে, না হলে আমি নেক্সট দিন, কারণ আজকে অনেকেই কিন্তু অ্যাবসেন্ট আছে, যারা থাকে সকাল সকাল, কিন্তু আজকে ক্লাসের টাইমিং একটু চেঞ্জ হয়েছে, আমি বললাম তোমাদের প্রথমেই। তো চলো এর পরের একটা জিএসটি কাউন্সিল নিয়ে ছোট্ট দুটো কথা বা দুটো পয়েন্ট আমি তোমাদের বলে দিচ্ছি, এটা নোট করে রাখবে, কারণ এইগুলো পরীক্ষায় দেয় কি দেয় যে জিএসটি যে কাউন্সিল তার চেয়ারপারসন কে, এটা কিন্তু পড়ে। তাহলে নোট করবে জিএসটি কাউন্সিল, ঠিক আছে, জিএসটি কাউন্সিল। দেখো জিএসটি কততম অ্যামেন্ডমেন্ট, আমি আগের দিন খুব ভালো করে তোমাদের বলেছিলাম যে একশো একতম একশো একতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আমরা জিএসটি লাগু করেছি। কিন্তু কিন্তু বলতে পারবে এই জি দেখো হ্যালো এভরিওয়ান, আশা করি এবার শুনতে পাচ্ছ। পাওয়ার কাট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু ডিস্টার্ব হয়ে গেল ক্লাসটা, আজকে সকাল থেকে একটু ডিস্টার্ব চলছে। যাই হোক, আর একবার আমরা শুরু করছি, প্রত্যেককে জয়েন করে যাও সেশনটায়, ওকে? আর একবার আমরা শুরু করছি, দেখো প্রত্যেককে কিন্তু জয়েন করবে এবং আশা করছি তোমরা শুনতে এবং দেখতে পাচ্ছ ঠিকঠাক, ওকে? কুইকলি আমাকে জানাবে কোনো ইস্যু আছে কিনা, আশা করছি নো প্রবলেম, তাই না? চলো তাহলে আমরা কোথায় ছিলাম, যে জায়গায় ছিলাম সেখান থেকে কিন্তু আমরা আবার শুরু করছি, সেটা হচ্ছে জিএসটি কাউন্সিল থেকে, ঠিক আছে? জিএসটি কাউন্সিল, ওকে? তো চলো আর একবার আমরা স্টার্ট করে দিচ্ছি জিএসটি কাউন্সিল। এইবার তোমাকে আমি প্রথম একটা পয়েন্ট বললাম যে এই জিএসটি একশো একতম constitutional amendment act one zero one, একশো একতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে জিএসটি লাগু হয়েছে। এবার মাথায় রাখবে একশো একতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ঠিক আছে, কিন্তু এরই সাথে আর একটা জিনিস মনে রাখতে হবে যে কততম বিল পেশ করা হয়েছিল, একশো বাইশতম বিল। দেখো এটা একশো বাইশতম কি করে হলো, মনে প্রশ্ন জাগতেই পারে যে যেদিকে একশো একতম অ্যামেন্ডমেন্ট তাহলে একশো একতম বিলই নয় কেন? তার পিছনে কারণ আছে। কারণটা হচ্ছে যত বিল পার্লামেন্টের যে কোনো হাউসে উঠুক না কেন সব বিল পাস হয় না, তাহলে এই বিলটা পাস হয়েছে একশো একতম হিসাবে, ঠিক আছে। কিন্তু তোমাকে যদি বলে কততম বিল, সেক্ষেত্রে আমরা মনে রাখবো একশো একতম বিল, ঠিক আছে। এইবার লেখো জিএসটি কাউন্সিল কি? আর জয়েন্ট ফোরাম, ঠিক আছে। জিএসটি কাউন্সিল হচ্ছে এ জয়েন্ট ফোরাম, একটা joint forum car car? Joint forum of the centre and the state and the state. দেখো কয়েকটি কথা আমি বলছি মনে রাখো। জিএসটিটা শুধুমাত্র কেন্দ্র সরকার কি কালেক্ট করে? না, কেন্দ্র সরকার কালেক্ট করলেও জিএসটি তো ডিস্ট্রিবিউট হয়। তাহলে জিএসটি যখন পাস হয়েছে তখন কিন্তু রাজ্যের পারমিশন নিয়েই পাস হয়েছে। তুমি দেখবে সিক্সটি সিক্স পার্সেন্ট কিন্তু রাজ্যের হাতে ছিল, তো সিক্সটি সিক্স পার্সেন্ট ভোটিং রাজ্য করেছে, তাহলে তাদেরও তো বেনিফিট হয়েছে বলেই করেছে, এবং তারা দেখেছে প্রফিট আছে কি নেই। এবার আরও ডেপথে বুঝতে হলে তোমাকে এবার দেখতে হবে যে কি রিফর্ম এসেছে, জিএসটির আগে কি ছিল, জিএসটির পরে কি হয়েছে। কিছুটা তোমরা আগের দিন বুঝেছো, যেখানে আমি সাপ্লাই চেনটা বুঝিয়েছিলাম, তারপর আমি তোমাদের ক্যাসকেডিং সিস্টেম বুঝিয়েছি, তাহলে এই জায়গাগুলো আগের দিন বুঝেছো, তাই না? তাহলে এইখানটা বুঝবে। আর জয়েন্ট ফোরাম কি, জিএসটি কাউন্সিলটা কি? একটা হচ্ছে জয়েন্ট ফোরাম, কার মধ্যে? সেন্টার এবং স্টেটের মধ্যে। কিন্তু এটাকে কে সেট আপ করেছে? Was set up by was set up by by the president. এবার যদি আর একটা কোশ্চেন করে যে জিএসটি কাউন্সিলের চেয়ারপারসন কে, ঠিক আছে, জিএসটি যে কাউন্সিলের চেয়ারপারসন জিজ্ঞাসা করতে পারে। আরও একটা কথা বলতে পারে যে এই জয়েন্ট সিটিংটা হয়েছে বা জয়েন্ট ফোরামটা হয়েছে কততম আর্টিকেলের দ্বারা, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। Two seventy nine, article number two seventy nine A one, ঠিক আছে, two seventy nine article number, ঠিক আছে, যার এ ওয়ানের দ্বারা কিন্তু এই জয়েন্ট ফর্মটা হয়েছে। এবং আর একটা মেন পয়েন্ট তোমরা এখানে ছোট্ট করে লিখে রাখবে, যেটা হচ্ছে চেয়ারপারসন। এই জিএসটি কাউন্সিলের চেয়ারপারসন হচ্ছে ফাইন্যান্স মিনিস্টার, ঠিক আছে, জিএসটি কাউন্সিলের চেয়ারপারসন মনে থাকবে। তাহলে এই দুটো পয়েন্ট কিন্তু খুব ভালো করে করে রাখবে। যেটুকু বললাম বিশাল কিছু দরকার নেই, বাট যেটুকু বলেছি এটুকু তো করো, ঠিক আছে, ভীষণই ইম্পর্টেন্ট পয়েন্ট। ওকে, চলো এরপরে আরও অনেক জিনিস আছে, আমি সেগুলোতে আজকে আর যাচ্ছি না। এবার আমি যেটা তোমাদের জন্য করব, আজকে কয়েকটা সারফেস লেভেলে কোশ্চেন দেবো, কারণ যেহেতু অনেকে প্রেজেন্ট নেই, তাই না, অনেকে প্রেজেন্ট নেই আজকে, অনেকজন থাকে যারা কিন্তু টাইমিংয়ের জন্য হয়তো আসেনি। তাহলে আমাদের উচিত তোমাদের কথা মাথায় রেখে আজকে অন্তত সেটটা না করিয়ে তোমাদের কিছু কোশ্চেন দেওয়ার। তাহলে আমি তোমাদের একটা কাজ করছি, কিছু কোশ্চেন, দশটা কোশ্চেন দিচ্ছি, তোমরা আনসার করবে, ঠিক আছে। আমি দশটা কোশ্চেন তোমাদের দিয়ে দিচ্ছি এক্ষুনি, আমি হাতে লিখে দেবো কোশ্চেন, তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো আনসার করো, এবং সোজা কোশ্চেনই দেবো, কোনো টাফ কোশ্চেন আজকে দিচ্ছি না, বলছি তোমাদের, ঠিক আছে। চলো তাহলে প্রথম question number one, which article of the constitution ensure ensure কি এনসিওর করছে? ইকুয়ালিটি বিফোর ল, ঠিক আছে, equality before law, equality before law এটা কে এনসিওর করছে? তাহলে which article ensure করছে? আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি, তবে পরের কোশ্চেনে যাবার আগে তোমাদের একটা ভালো জিনিস আমি কিন্তু শো করব, কি সেটা? এই বন্ড স্টাডির তোমরা একটা কাজ করো, অ্যাপটা ইনস্টল করো। বন্ড স্টাডির অ্যাপ ইনস্টল করার সাথে সাথে তোমারে তোমাদের যে জিনিসটা করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। বন্ড স্টাডির হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করলে, লগ ইন করার সাথে সাথে এই সারফেস লেভেলটা তোমরা এই একেবারে প্রথম যে পেজটা এটা পাবে। এইবার সব থেকে ইন্টারেস্টিং যে জায়গাটা আমি আজকে তোমাদের বলবো, পেড কোর্স। এই পেড কোর্সে দেখো আমাদের মেইনলি মেইনলি যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে নিউ জেনারেশনের একটা এআই ব্যাচ, আর একটা নতুন ব্যাচ একেবারে রিসেন্ট তোমাদের জন্য এসছে, ডিজিটাল মার্কেটিং। ভালো করে লক্ষ্য করো, পুজোর সময় দেখো তোমাদের জন্য কিন্তু আমরা নতুন কোনো অন্য ব্যাচ আপাতত পুজোর পরে আসবে, কিন্তু যে জায়গাটা সব থেকে ইম্পর্ট্যান্ট আজকে দাঁড়িয়ে এবং মার্কেটিংয়ের জন্য বিভিন্ন স্কিল বা যে কোনো সেক্টরে তোমার একটা।